শাহরিয়ার মামাকে। আমি খুব একটা বেশি ফর্মাল বক্তব্য দিব না এখানে, কারণ আমার জন্য অনুষ্ঠানটা ঘরোয়া। আমার মামা আছেন, বাবা আছেন, আমার মা, সকলেই মঞ্চে আছেন। কিন্তু ধন্যবাদটা জানাবো শাহরিয়ার মামাকে। ওনার সাথে আমার সম্পর্ক মামা ভাইগনার মতনই অনেকটা বলতে পারেন। সবসময় যখনই ওনার সাথে কথা হয়, মানে এমন ত্যক্ত বিরক্ত করি ওনাকে যে উনি ভয় আর ফোন দেন না আমাকে। তো ওরকমই সম্পর্ক আমাদের। তো ওনাকে ধন্যবাদ জানাবো এই কারণে, অ্যাকচুয়ালি ভালো যে নারায়ণগঞ্জে প্রতিষ্ঠিত ছিল এবং ওনারা যে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, বিশেষ করে রমজান মাসে কাজ করে আসছে, এ ব্যাপারটা আমি অবগত ছিলাম না। যদি থাকতাম তাহলে অবশ্যই ওনাদের সাথে যে কোনোভাবেই হোক এটার সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করতাম এবং সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করতাম। সেটা চেম্বারের পক্ষ থেকে না, নারায়ণগঞ্জের সন্তান হিসাবে সেটা আমরা মনে করি এটা আমাদের দায়িত্ব, কারণ এই শিক্ষাই শিক্ষিত আমরা, এই শিক্ষাই পেয়েছি আমরা। তো আমি বক্তব্য সংক্ষিপ্তই রাখবো, কারণ আমি জানি যে এখানে দুইজন বক্তা আছেন যাদের আসলেও কোনো বিকল্প নয়। একজন হচ্ছে আমার মা এবং একজন হচ্ছে আমার বাবা, এবং এই ওনাদের দুজনের মধ্যে একটু পরে প্রতিযোগিতা হবে, মা দিয়েছেন, এরপরে বাবা বক্তব্য দিবেন। তো ওইটার মাঝখানে ওই প্রতিযোগিতা আমি থাকতে চাই না। কিন্তু আমি শাহরিয়ার মামাকে এবং ভালো সংগঠনকে একটু জানাতে চাই যে নারায়ণগঞ্জের সন্তান হিসাবে যতটুকু সহযোগিতা করা সম্ভব ইনশাল্লাহ নারায়ণগঞ্জ তরুণ সমাজ, যুব সমাজ আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। এটা আমরা কথা দিয়ে গেলাম। আপনারা সবাই দোয়া রাখবেন। এখানে যারা উপস্থিত আছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন, সকলকে আমার সালাম। আপনারা গরমে এখানে আমাদের সময় দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।